বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpion sign জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি প্ল্যানেটারি ট্রানজিট অর্থাৎ গ্রহগত গোচরের ছক ধরে মোরাললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়েই আমরা আলোচনায় থাকতে চলেছি। তবে আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত আপনাদের রাশিধিপতি রাশির মালিক মঙ্গল প্রায় দেড় বছর পর কিন্তু উচ্চস্থ হয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্রে। আর এ মাসে মঙ্গল কিন্তু নিজের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রেও গোচর করবে। একই সাথে আপনাদের সুখভাবে কিন্তু আমরা পঞ্চগ্রহী যোগ, গ্রহণ যোগ, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, জড়ত্ব যোগ, শুক্রাদিত্য যোগ, অঙ্গারক যোগ, আকর্ষণ যোগ, একাধিক সংযোগ আপনাদের সুখভাবে কিন্তু সংগঠিত হতে চলেছে। আবার গুরু বৃহস্পতি কিন্তু বর্তমানে বক্রী এবং অতিচারী কিন্তু আছেন। আর আমরা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাথে যারা আপনাদেরই রাশির মধ্যে বিশাখা, অনুরাধা বা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনায় থাকতে চলেছি। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকে তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস আপনারা সাক্ষাৎ করতেই পারেন, অথবা by phone any time consultancy আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpion sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালের পয়লা ফেব্রুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। ফার্স্ট হাউস, যেখানে আট লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউসে বর্তমানে সূর্য, মঙ্গল, শুক্র, বুধের চতুর্গ্রহী সংযোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এখানে অবশ্যই চতুর্গ্রহী সংযোগ থাকার থেকেও বড় কথা যে মঙ্গল আপনাদের রাশিধিপতি উচ্চস্থ অবস্থানে আছে। বুধ কিন্তু তিন তারিখে রাশি পরিবর্তন করে সুখভাবে রাহুর সাথে সংযুক্ত হবে, শুক্র ছ তারিখে সংযুক্ত হবে, সূর্য তেরো তারিখে সংযুক্ত হবে, মকর সংক্রান্তি ত্যাগ করে কুম্ভ সংক্রান্তি ঘটাবে। আর মঙ্গল কিন্তু তেইশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাবে গোচর করবে। তারপর সুখভাবে পঞ্চগ্রহী যোগ তৈরি হবে। রাহু সুখভাবেই মাসের প্রথম থেকেই থাকবে নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে। আর এখানে কিন্তু মঙ্গল রাহুর অঙ্গারক যোগও আমরা পরিলক্ষিত করব তেইশ তারিখের পর। আর শনি মহারাজ নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু গোচর করছেন এবং মার্গী অবস্থানেই আপনাদের কেন্দ্রীয় পতি ত্রিকোণভাবে গোচর করছেন। গুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে অতিচারী বক্রী হয়েছেন। চন্দ্র আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থান থেকেই মাসটি শুরু করলেও তিনি কিন্তু দু আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবেন। কর্মস্থানে কেতু তিনি পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচর করছেন। প্রথমেই কিছু সুখবর দিয়ে প্রতিবেদনটি শুরু করা যাক। দেখুন, প্রায় দেড় বছর পর, প্রায় দেড় বছরের কাছাকাছি সময় হয়ে গেল, মঙ্গল আপনাদের রাশিধিপতি উচ্চস্থ হয়েছে আপনাদের পরাক্রমের ভাবে। তাহলে প্রথমেই আপনাদের সাহস, আপনাদের পরাক্রম, এগুলি হান্ড্রেড পারসেন্ট আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। ছোট ভাই ছোট বোনেদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন তেইশ তারিখ পর্যন্ত। এগুলি তেইশ তারিখ পর্যন্ত ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারা উপকৃত হতে পারেন, বন্ধুবান্ধবদের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। আবার এই মঙ্গলই তো আপনাদের রোগ ঋণ শত্রুভাবের অধিপতি, তিনি রোগ ঋণ শত্রুর ভাবকে চতুর্থ দৃষ্টি দিয়ে দেখবেন, তাহলে অবশ্যই রোগ ঋণ শত্রু তিনটি ক্ষেত্র থেকেই কিছুটা হলেও রিলিফ আপনারা প্রাপ্তি করতে চলেছেন। বেকার যুবক যুবতী যারা আছেন, তেইশ তারিখ পর্যন্ত প্রচেষ্টারত থাকুন, নতুন চাকরি নতুন কর্মসংস্থান প্রাপ্তি কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই হতে পারে। মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকেও কিন্তু আপনারা লাভান্বিত হতে পারেন আর্থিক, মানসিক বা সামাজিকভাবে। এই মঙ্গলই তো আপনাদের রাশিধিপতি, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি বৃদ্ধির যোগই আমরা পরিলক্ষিত করছি। একই সাথে আপনার মধ্যে একটা ঊর্জা, জোশ, এগুলিও কিন্তু আমরা পরিলক্ষিত করব। শরীর স্বাস্থ্যেরও উন্নতি আমরা পরিলক্ষিত করতে চলেছি। তবে এখানে কিন্তু মঙ্গল যে শুধু উচ্চস্থ হয়েছে কর্ম আপনাদের পরাক্রমের ভাবে তা তো নয়, পরাক্রমের ভাবে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগও আছে, বুধাদিত্য যোগও আছে। তবে এটা তো বেশি দিন কন্টিনিউটি করবে না, কন্টিনিউটি মেনটেন করবে না, এটি এটি তো পরিবর্তনশীল, পরিবর্তন হবে। শুক্র রাহুর সংযোগ তৈরি হবে ছ তারিখের পর। তাহলে ছয়ই ফেব্রুয়ারির পর আপনাদের মধ্যে আকর্ষণ কিন্তু বাড়তে চলেছে, অর্থাৎ সকলের নজর বা দৃষ্টিকে আপনারা আকর্ষিত করবেন খুব বেশি কিছু প্রচেষ্টা না করেও। অনেকের ক্ষেত্রে এই কারণে নজর দোষও কিন্তু বৃদ্ধি পেতে পারে। যৌন চাহিদা, কাম বাসনাকে অবশ্যই একটু কন্ট্রোলের মধ্যে আপনাদেরকে রাখতে হবে। মানছি গুরু বৃহস্পতি বক্রী আছেন, অতিচারী হয়েছেন, কিন্তু তিনি নিজের নক্ষত্র পুনর্বসুতে গোচর করছেন এবং পূর্ণ দৃষ্টি দিয়ে পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি নিজের ঘরকে দেখবেন, যার ফলস্বরূপ অবশ্যই আপনারা যদি প্রচেষ্টারত থাকেন তাহলে পরিবারের তরফ থেকে ফুল সাপোর্ট কিন্তু আপনারা পেতে পারেন। তবে হ্যাঁ, শব্দ চয়নের দিকে এর জন্য আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করে চলতে হবে, কারণ শনি মহারাজেরও কিন্তু দশম দৃষ্টি এখানে থাকছে। কর্মের উপরে ফল পাবেন। যদি সুকর্ম করে থাকেন তাহলে পারিবারিক দিক থেকে, ব্যাংকের ব্যালেন্সের দিক থেকে আপনারা নিজেদেরকে মহিমান্বিত অনুভব করবেন। আর যদি কুকর্ম করে থাকেন তাহলে শাস্তি প্রাপ্তি কিন্তু আপনারা এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই করতে পারেন। এটিও কিন্তু আপনাদের জন্য সত্য, সত্য, সত্য।
আবার চন্দ্র আপনাদের ভাগ্যপতি, ভাগ্যস্থান থেকেই চন্দ্র কিন্তু মাসটি শুরুয়াত করবে। মানছি দু আড়াই দিন অন্তর অন্তর চন্দ্র রাশি পরিবর্তন করবে, তবে এই যে আঠাশ উনত্রিশ দিনের যে মাস হয়ে থাকে ফেব্রুয়ারি মাস, এর মধ্যে প্রায় ধরতে গেলে আপনাদের more than seventeen to eighteen days, সতেরো থেকে আঠারো দিনের বেশি কিন্তু ভাগ্য আপনাদেরকে পূর্ণ সঙ্গ প্রদান করতে চলেছে। ভাগ্যের সঙ্গ আপনারা প্রাপ্তি করবেন। এবার পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা কিন্তু উপকৃত হতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যারা বিশেষ করে মাধ্যমিক পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন, যারা কলেজ লাইফের পর হায়ার স্টাডিজ এর জন্য প্রিপারেশান নিচ্ছেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। আর যারা হায়ার সেকেন্ডারি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য যারা প্রিপারেশান নিচ্ছেন, তাদেরকে বলবো ইমিডিয়েট আপনাদের উচিত হবে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা। কেন? তার কারণ শনি মহারাজ তার তৃতীয় দৃষ্টি দিয়ে কিন্তু আপনাদের সপ্তম ভাবকে দেখবে। এমনকি যে সমস্ত দম্পতি দ্বিতীয় সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, তাদের জন্য সময় সুযোগ ভালো নয়। কোনো প্রকার আইনি জটিলতা থেকে দূরে থাকুন। এনি টাইম কিন্তু আপনাদের বিগত এক বছর ধরে এই চান্স চলছে, যখন তখন আইনি জটিলতায় কিন্তু ফেঁসে যেতে পারেন। আর যারা অলরেডি আইনি জটিলতা বা লিটিগেশন ইস্যুর মধ্য দিয়ে চলছেন, আমি বলবো কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। পার্টনারশিপ ক্রিয়াকলাপে যেন যাবেন না। অবিবাহিত যারা আছেন, বিবাহের যোগ তৈরি হলেও অবশ্যই রাজযোটক বা ম্যাচমেকিং করিয়ে বিয়ে দিন। তার কারণ বিবাহের সময় কিন্তু শনি মহারাজের দৃষ্টি আপনাদের দাম্পত্য জীবনের উপর থাকতে চলেছে। এ বিষয়ে আপনাদেরকে অবশ্যই নজর কিন্তু প্রদান করে চলতে হবে। তিন তারিখের পর অর্থাৎ দোসরা ফেব্রুয়ারির পর কিন্তু আমরা বুধ এবং রাহুর একটা জড়ত্ব যোগ আমরা পরিলক্ষিত করব। কোথায় পরিলক্ষিত করব? আপনাদের সুখভাবে। তাহলে আপনি জমি, বাড়ি, গাড়ি বা মায়ের ব্যাপারে, নিজের শরীরের ব্যাপারে আপনি না চাইতেও কোনো ভুল সিদ্ধান্ত কিন্তু তিন তারিখের পর নিয়ে ফেলতে পারেন। বা কর্মক্ষেত্রে আমি হাইলি রেকমেন্ড আপনাদেরকে করব, জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফাইন্যান্সের ব্যাপারে বা পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি আপনার গ্রহণ করার থেকে থাকে, আপনি দোসরা ফেব্রুয়ারির আগে করে ফেলুন। তার পরের সময়টি কিন্তু আপনাদের জন্য খুব একটা সুবিধাজনক আমরা কিন্তু পরিলক্ষিত করছি না in terms of major decisions. হ্যাঁ, মস্তিষ্কের বিভ্রাট কিন্তু এ সময় ঘটতে পারে, না চাইতেও ভুল করে বসতে পারেন। ট্রেডিং থেকে আপনাদের এ সময় প্রভূত পরিমাণে উন্নতির যোগ থাকলেও ছাব্বিশ তারিখের পর যখন বুধ বক্রি হয়ে যাবে, মার্কারি রেট্রোগ্রেড হবে, আমি বলবো অবশ্যই আপনাদেরকে তেইশ তারিখের পর থেকেই কিন্তু stock market, share market, crypto market, commodity market, currency মার্কেটে যারা ট্রেডিং করেন অত্যন্ত প্রিকশন নিয়ে চলুন। ইভেন যারা এক্সপেরিয়েন্সড, অভিজ্ঞ, তাদেরকেও কিন্তু আমরা বলছি।
তেরো তারিখের আগে পর্যন্ত, ইভেন তেরো তারিখের পরেও সূর্যের যখন কুম্ভ সংক্রান্তি ঘটবে, মকর সংক্রান্তি ত্যাগ করে সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, সরকার পক্ষ, শাসক দলের সাথে যারা বর্তমানে যুক্ত আছেন এবং যারা বিশেষ করে প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। কেউ না কেউ আপনার চরিত্রে দাগ লাগানোর চেষ্টা করতে পারে, বদনামের ভাগিদারি হতে পারেন, কোনো মানি স্ক্যাম তার শিকার কিন্তু আপনারা হতে পারেন। আর এই সময় কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন কিন্তু সম্পাদিত অবশ্যই হতে পারে, নজর প্রদান করতে হবে। রোম্যান্টিক মুডে আপনারা থাকতে চলেছেন, রোম্যান্সের মাত্রা বাড়তে চলেছে। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের মধ্যে যারা এখনও প্রেমে পড়েননি তাদের অনেকের জীবনেই স্বপ্নের নারী বা পুরুষের আগমন এ মাসে কিন্তু ঘটতেই পারে। তবে রাহু মঙ্গলের অঙ্গারক যোগের কারণে তেইশ তেইশে ফেব্রুয়ারির পর, বিশেষ করে তেইশে ফেব্রুয়ারির পর থেকে প্রায় এক মাস মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খেয়াল রাখুন, আপনার নিজেরও শরীর স্বাস্থ্যের দিকে খুব খেয়াল রাখুন। ছোটোখাটো অপারেশন সার্জারি কিন্তু হতেই পারে, নজর কিন্তু প্রদান করতেই হবে। যারা রেন্টেড হাউসে আছেন, খুব ভালো পজিশনে আছেন, শ্বশুর শাশুড়ি তাদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। এ সময় কোনো প্রকার লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণকে আপনারা পারলে একটু অ্যাভয়েড করুন। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে আপনারা একটু নজর প্রদান করুন। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের স্বপ্ন কিন্তু সাকার হতে পারে। খরচকে, বাজেটকে আপনাদেরকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। যারা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো, দেখুন বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের চোট আঘাত লাগার যোগ থাকছে, শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে, লং ডিস্টেন্স জার্নি অ্যাভয়েড করা উচিত। এ সময় অবশ্যই বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। মায়ের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না, মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়ের সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। তবে এইচএস পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন একটু কন্ট্রোল থেকে আপনারা চলুন। আয় ইনকাম আপনাদের বাড়তে পারে, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কোনো প্রকার মেজর ডিসিশন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকবেন। লটারি, সাট্টা, জুয়া, কোনো প্রকার রিস্ক বা ইনটিউশন বা কোনো প্রকার স্পেকুলেশন গেম থেকে আপনারা নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় এই মন্ত্রটি আপনারা একশো আটবার জপ করুন।
অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কারণ বৃহস্পতি বক্রী হয়েছে এটা বড় কথা নয়। ইলেভেন্থ অফ মার্চ, এগারোই মার্চ বৃহস্পতি তো মার্গী হয়ে যাবে, কিন্তু বৃহস্পতি একটানা সাড়ে সাত বছরের জন্য অতিচারী হয়েছে। এজন্য খুব খুব গুরু বৃহস্পতির বীজ মন্ত্র আপনারা জপ করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, তবেই কিন্তু আপনারা প্রোটেকশান পাবেন। আর একই সাথে বলবো, বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। চাঁদের আলো আপনারা গায়ে লাগান। বাড়ির কোনো জায়গায়, বাড়ি বা অফিসের কোনো জয়েন্ট জায়গাগুলি যেগুলো আছে, দুটি দেওয়াল যেখানে গিয়ে মিশছে, দুটি পাইপ যেখানে গিয়ে মিশছে, সেখানে ঝুল যেন জমতে দেবেন না। পিঁপড়েদেরকে মারবেন না। পিঁপড়ে দেখতে পেলে চিনি বা বাতাসার গুঁড়ো খেতে দিন। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। শনিবার করে সাদা পরবেন না, রবিবার করে কালো পরবেন না, মঙ্গলবার করে ব্ল্যাক এবং ব্লু এই দুটি কালারকে অ্যাভয়েড করে চলুন। তো বন্ধুরা, তাবিজ কবচ মাদুলি পাথর জেমস্টোন পরে কোনো লাভ হবে না, কারণ শনি মহারাজ আপনাদের সুখভাবের অধিপতি। সুখ যদি চান তাহলে কর্মের থ্রু দিয়েই পেতে হবে, কারণ শনি মহারাজ তো কর্মফলদাতা। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, সুচিন্তিত মতামত আশা করি নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।